বয়স সবে ১ বছর ১ মাস। ফুটফুটে মেয়েটা কোনোদিন হাঁটতে চলতে পারবে কি না, বাঁচবে কি না, সেই ভাবনাই কুরে কুরে খাচ্ছে বাবা মাকে। জিনগত বিরল রোগে আক্রান্ত রানাঘাটের একরত্তি অস্মিকা। রোগের নাম স্পাইনাল মাস্কিউলার অ্যাট্রফি টাইপ-১। এই রোগ থেকে অস্মিকাকে বাঁচাতে প্রয়োজন একটা ইঞ্জেকশনের, যার দাম ১৬ কোটি টাকা। মধ্যবিত্ত পরিবারের মেয়ে অস্মিকা, তার বাবা মায়ের পক্ষে এই টাকা জোগাড় করা অসম্ভব। অগত্যা ক্রাউড ফান্ডিং একমাত্র ভরসা অস্মিকার বাবা মায়ের। রাতে দু চোখের পাতা এক করতে পারেন নাই দম্পতি। বুকের ভেতরটা সারাক্ষণ টিপটিপ করছে মেয়েকে নিয়ে। অস্মিকার সাহায্যে এগিয়ে এসেছে অনেক তারকাও। নিজেদের মতন করে জনগণের কাছে অর্থ সাহায্য চেয়েছেন শ্রাবন্তী ইমনরা। কিছুদিন আগেই সোশ্যাল মিডিয়ায় খবর রটে যায় অস্মিকার চিকিৎসায় এবার সাহায্যের হাত বাড়াচ্ছেন arijit singh। গায়কের দিলদারিয়া স্বভাব কারোর অজানা নয়, তিনি অস্মিকার পাশে দাঁড়িয়েছেন। সে কথা শুনে আশ্বস্ত হন অনেকেই। কিন্তু সত্যিই কি arijit singh অর্থ সাহায্য করছেন অস্মিকাকে? এই প্রসঙ্গে সত্যিটা ফাঁস করেছেন খুদের বাবা। সম্প্রতি সমাজ মাধ্যম প্রভাবী সায়ক হাজির হয়েছিলেন অস্মিকার বাড়ি। খানিক আফসোসের সুরেই অস্মিকার বাবা জানান, অনেকের একটা ভুল ধারণা হয়েছে। অনেকে ভাবছে বড় বড় শিল্পী যেমন arijit singh স্যার আমাদের সাহায্য করছে, সেটা করেনি। কিছু পেজে আছে যারা ভুলভাল এই খবরটি রটিয়েছে, arijit singh আমাদের সাহায্য করছে বা ওর ট্রিটমেন্টের জন্য টাকা দিয়েছে। তোমার ভিডিওর মাধ্যমে আমি তো চাইবো এই বার্তাটা ওনার কাছে যাক। arijit singh যদি আমাদের সাহায্য করেন তাহলে তো খুবই ভালো, কিন্তু এখনো পর্যন্ত এমন কোনো আশ্বাস বা মেসেজ আমাদের কাছে আসেনি। সায়কও খানিক আশ্চর্য হয়ে যান এই বিষয়টা শুনে। তবে অস্মিকার বাবা এবং সায়কের বিশ্বাস arijit singh এর কানে অস্মিকার কথা পৌঁছলে নিশ্চয়ই তিনি সাহায্যের হাত বাড়াবেন। অস্মিকার বাবা বলেন, গত ৬ মাস ধরে মেয়ের চিকিৎসার জন্য ক্রাউড ফান্ডিং চালাচ্ছেন তারা। প্রায় ৪.৫ লক্ষ মানুষ অস্মিকার চিকিৎসায় সাহায্যের হাত বাড়িয়েছেন। এর ফলে এখনো পর্যন্ত প্রায় ৬ কোটি ৭৫ লক্ষ টাকা জোগাড় হয়েছে। তবে এখনো অনেকটা পথ চলা বাকি। অস্মিকার চিকিৎসার জন্য এখনো প্রতি মাসে লাখ লাখ খরচ করছেন তার বাবা মা। প্রতি মাসে অস্মিকার একটি ওষুধ লাগে, যার মূল্য ৬ লক্ষাধিক টাকা। জিন থেরাপির মাধ্যমে অস্মিকার শরীরে বাসা বাঁধা স্পাইনাল মাস্কিউলার অ্যাট্রফি টাইপ-১-এর চিকিৎসা সম্ভব।
এর জন্য প্রয়োজন অ্যারফিন ড্রাগ, যা ভারতে মেলে না। আমেরিকা বা ইউরোপিয়ান দেশে তৈরি হয় বিশেষ এই ওষুধ, যার দাম ৯ কোটি টাকা। আনার খরচ, ট্যাক্স সব মিলিয়ে দাম দাঁড়ায় ১৬ কোটি টাকা। জন্মের ২ বছরের মধ্যেই শিশুকে দিতে হয় এই ইঞ্জেকশন। সুতরাং অস্মিকার হাতে আর যে খুব বেশি সময় নেই, সেই দুশ্চিন্তাতেই ভুগছেন তার বাবা মা।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।